আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তোমাদের মাঝে আবার ডেলি ব্লগ নিয়ে চলে এসেছি। আর আজকে চোদ্দ রমজান এর কী কী করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করবো। আর তোমাদের একটা খুবই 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 গুরুত্বপূর্ণ একটা জিনিস বলবো, যেটা আমার সবচেয়ে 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 একটা খুশির জীবন, মানে আলহামদুলিল্লাহ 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 শুকুর আলহামদুলিল্লাহ বলতে হয়। মানে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। আমি মনিটাইজেশন, এই content monetization পেয়ে গেছি আলহামদুলিল্লাহ। কালকে সন্ধ্যায় ফেসবুক থেকে এটা পাঠাইছে, মানে আমি একদম দেখে পুরো শকড। এটা ফর্ম ফিল আপ করতে হইবে, তারপরে আর কি মানে সব আর কি কমপ্লিট হইবে। কিন্তু আমার আর কি ওরকমের করে আমি এইসব বিষয় একটু কম বুঝি। এইটা যদি ফর্ম ফিল আপ না করা হয় তাহলে কালকে যদি চলে যায়, এর জন্য কালকে রাত্রে সারা রাত্র ঘুমাই নাই। ছোটো ভাই ও আবার এইসব একটু ফেসবুক বিষয়ে ভালো বোঝে, তো ওরে কুজা বের কইরা তারপর ওরে নিয়ে আসিয়া ওরে একটু ফর্ম মানে যা যা যেখানে যা লাগে সব করছে। পরে ওইখানে আর কি ফেসবুকে একটা মেসেজ পাঠাই রাখছি, যদি তাদের ভালো লাগে আমার কন্টেন্টগুলো বা আমার ভিডিওগুলো তাহলে তারা অ্যাকসেপ্ট করবে, আর নাইলে মানে সেটা তাদের মানে যদি কপালে থাকে তাহলে তারা আর কি আমার এটা পারমিশন দেবে ইনকাম করার। বাট আমার এইটা যে পাইছি এইটাই আলহামদুলিল্লাহ অনেক, মানে এটা আমি ভাষা খুঁজে পাচ্ছি না কি বলবো। তোমাদের যারা যারা আমাকে এত সাপোর্ট করো তাদেরকে তো আজকে thank you বলবো। এইটা পাওয়ার পরে আমি এত কান্না করছি, কালকে সারা রাত্র কিচ্ছু খাই নাই, না একটু ঘুমাইছি, না বাসার কারণে ঘুমাই দিছি। মানে আমি কান্না করতেছি এইটা ভাইবে, কারণ এটা এমন একটা জিনিস যে একটা ভুল করলে তোমার জীবনে আর কোনো এই কোনো চান্সই নাই দ্বিতীয়বার যে এটা পাল্টানোর। মানে এইটাই শুধু মানে আমি কারে দিয়ে এইটা সমাধান করবো, মানে এই লাইনে তো কেউই নাই আমি ছাড়া, তো আমি কারে দিয়ে হেল্প চামো, কার কাছে চামো, এইটাই ভাববে। মানে আমি দিশা পাইতেছিলাম না, এত মানে এত কান্না পাইছে যে তুই একবার ভুল হয়। তবুও অনেক চেষ্টা করার পরে যা যা দিছি, যা যা দরকার ছিল সব করছে। এখন আল্লাহর উপর ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো আর আমার ফলোয়ারের মধ্যে এই ভাইয়া কয়টারে এত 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 ধন্যবাদ যা বলার বাইরে। Thank you thank you thank you, তোমরা আমার এত এত সাপোর্ট করছো। মানে অনেকে সাপোর্ট করো, বাট এরা কি হয়েছে, এরা সুন্দর সুন্দর কমেন্ট করে, আর এরা আমার প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট সব করবে। মানে কি হয়েছে, এরা আমার ফুল সাপোর্ট করে বলতে গেলে। আমার এত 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 সুন্দর সুন্দর কমেন্ট করে যাতে না আমার অনেক ভালো লাগে। মানুষ যখন সুন্দর কমেন্ট করে বা সুন্দর কথা বলে, মানুষের আরও ইচ্ছা জাগে ভিডিও করার বা কিছু। মানে এই আরও অনেকে আছে কমেন্ট করে, কিন্তু যারা রেগুলারই মানে আমার প্রত্যেকটা প্রত্যেকটাই করে তারা হয়েছে মানে এই কজন, বা আরও আছে কিনা আমি খেয়াল করিনি, বাট এরা এদেরকে আমি প্রত্যেকটা দিন দেখবো আমার লাইক কমেন্ট করবে, মানে এরা আমার ফুল সাপোর্ট করে। তো thank you ভাইয়া, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যাদেরকে যারা আমার সাপোর্ট করে বাট লাইক করে কমেন্ট করে তাদেরকেও বলছি ধন্যবাদ আমাকে এরকম সাপোর্ট করার জন্য। আর আমার পাশে থাকবা, আমার একটি ফলো দেবা, শেয়ার করবা, আমাকে ফুল সাপোর্ট করবা। যাদের নাম নিয়ে তাদের কষ্ট নিয়ে না, আমি নেক্সট টাইম চেষ্টা করবো যারা যারা আমাকে সাপোর্ট করে তাদের সবাইকে দেখার জন্য। আমি যাদেরকে দেখছি যে আমার সাপোর্ট করে, আমি শুধু তাদেরকেই বলছি সবাই সুন্দর সুন্দর একটা করে কমেন্ট করো, সবাইকে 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 দেখাবো কোনো একদিন, আর সবাইকে সবাইকে ভালোবাসবো, সাপোর্ট করবা প্লিজ সবাইকে, আর সবার পাশে থাকবো ইনশাল্লাহ। আর এইখানে সবাই ঘুমায় নাই, আমার মাথা ধরে গেছে টেনশনে। পরে আমি রাত্রে কিছু খাইও নাই, তো ওইখানে মনে হয় সাড়ে তিনটা বাজে। তো আম্মু এখানে বিরিয়ানি নিয়ে বলে এখন খা, তোর তো এখন সব হইছে। এখন বলতেছে এখনও কিছু হয় নাই, যদি ভুল হয়ে যায় তাহলে সর্বনাশ, কিছুই বলা যাইতেছে না। তো এখন আমি তখন বিরিয়ানি খাইছি, পরে আম্মু আবার রাত্রে মানে আমি আর রাত্রে ঘুমাই নাই, ঠিক আছে, তো একসাথে সেহরি খাই ঘুমাইছি, যদি ঘুমাই পড়ি আমি আর এই জন্মে উঠবো না, এর জন্য পরে রাত্রে খাবার খাইয়া মানে সেহরি খাইয়া ঘুম দিছি। সকাল আবার সাড়ে বারোটা বাজে উঠছি, উঠতে দেখে আম্মু সব করছে। আম্মু আজকে সকালে আপুদের বাসা যাইবে, ওইখান দিয়ে কালকে মেডিকেল যাইবে। তো আম্মু উঠতে সব কাজ করছে, আমি উঠতে দেখি আম্মুর কোনো কাজ বাদ নাই। মানে আমি সবসময় আম্মুর হেল্প করতে চাই, বাট আমি এত ঘুমাই যে আম্মুর আম্মুর কাজ সব করা হয়ে যায়। পরে এখানে শাক কুটতে দিতে আসছিলাম যে আম্মুর হেল্প করি রান্না বান্নার কাজে একটু। আম্মুরা মনে হয় ঘুমায় না, তারা উঠে সেই ছয়টা বাজে উঠতে সব কাজ করবে, এইটা করবে ওইটা করবে। আর আমরা তো মনে করেন মার বাড়ি, মানে মা যতদিন থাকবে বাইসে ততদিন একটু রিল্যাক্সে ঘুমাইতে পারবো। পরে এখানে আপুদের বাসার জন্য আম্মু কত কিছু নেয়, টমেটো নেছে, কুমার নেছে, এখানে লাফা করতে আসে, শাক করছে, যে শাক করছে আমি ভাবছি রান্না করার জন্য না, সে মানে কুটতে নেছে, কুমো কদু নেবে, তারপরে আরে টুকটাক কোন কি আছে সব সব মনে করেন নেবে তার মেয়ের বাসায়। মেয়ের বাসায় কি মা মানেই এমন, কোথায় কি আছে কোনটা কি করা লাগবে সব, মানে যেখানে যাচ্ছে মনে হয় সব তাই মেয়েদেরকে ছেলেদেরকে সবাইকে দেবে। এত মানে তারা এত খাটতে পছন্দ করে, শুধু তার সন্তানরা জানি ভালো থাকে এর জন্য, মার কলজিটা কাটতে দেবে সন্তানের জন্য। তা আজকে বলতে আছে কি, আজকে আমি আর আম্মু এই লার্কিগুলো সব মনে করেন আনছি, একদম দুইটা দুইটা তিনটা প্রায় বাজে গেছে তখন আমরা ওই লার্কি আনছি। তারপর গোসল করছি, আম্মু আবার ওইখানে আমার সব কাজ হেল্প করে আম্মু। তারপরে রান্না বান্না শেষই করছে, আম্মু রান্না করতে একদমই সময় লাগে না। পরে এখানে আম্মুর হাতে ব্যথা, দুই হাতে কিন্তু ব্যথা, আমি বললি আম্মু অনেক অসুস্থ, তবুও দুই ব্যাগ করে নিয়ে চলে গেছে, গাড়ি আর পায় নাই, হাঁটতে হাঁটতে চলে গেছে, সামনে যাবে তারপর গাড়ি পাবে। তারপরে আমি এখানে কি করবো টুকটাক, এখনো অনেক টাইম বাকি আছে। পরে হাসাই নাই, হাসে আর কি ডাকতেছিলাম, তারপরে হাসির আসার তো নামই নেই। এখানে বরফ মানে বোতলে পানি রাখছি, বরফ হয়ে রয়েছে, পরে ট্যাঙ্গুলে রাখছি। পরে ভাবতে আছি এখনো কোনো কাজ নাই, এখনো অনেক টাইম আছে, একটু হাঁটাহাঁটি করি বা মোবাইল টিপি। পরে দেখি হাঁস আসছে, ওদের খোপে দিছি, তারপরে একটু মোবাইল টিপাটিপি করলাম। তারপরে এখানে আমি আজান দিছি, একা একা ভালো লাগে না ইফতার করতে, আর কেউ দাওয়াতও দেয় না, ওই একটা দাওয়াতই পাইলাম এই চোদ্দ রোজায়। যাই হোক কষ্টের কথা আর কি বলবো। তারপরে এখানে আমি একা একা ইফতার করতেছিলাম, আজান দিল, নামাজ পড়বো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর সবাই আমাকে অনেক অনেক সাপোর্ট করবা, সবাইকে সবাইকে বলছি আমাকে অনেক অনেক সাপোর্ট করবা। আর সবার প্রতি আমার ভালোবাসা রইলো, যদি ভুল হয়ে যায় ক্ষমা করে দিও। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।